সামনে তো কোরবানি চলে এসেছে, অনেকেই তো কলিজা ফ্যাপসা ঠিক নিয়মে হচ্ছে রেডি করে তারপর রান্নাটা করতে পারেন না, আবার অনেকেই হচ্ছে সুন্দর মতো এটাকে পরিষ্কার করে কিভাবে রান্নার উপযোগী করতে হয় সেটা জানেন। যারা নতুন আছেন তারা তো জানেন না। তো আজকের ভিডিওটা আমি যেভাবে ক্লিন করে এটাকে রান্না করি কোনো রকম গন্ধ ছাড়া, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। আর আমি যেভাবে রান্না করি খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। এই তো সকাল সকাল কলিজার ফ্যাপসা এনেছি, এটাকে সুন্দর মতো কিন্তু এই অবস্থায় আমি ধুয়ে নেব, কোনো রকম রক্ত যাতে না বের হয়। তারপর কিন্তু আমি গরম পানি বসিয়ে দিয়েছি একটি কড়াইয়ের মধ্যে। তারপর এখানে কয়েক পিস স্লাইস করা লেবু দিয়েছি, তারপর দিয়েছি 1 চা চামচের মতো হলুদ। সুন্দর মতো পানিটা ফুটে আসার পরে কিন্তু আমি এখানে ফ্যাপসার কলিজাটা দিয়ে দিলাম। অনেকক্ষণ কিন্তু এটাকে আমি সেদ্ধ করে নেব যাতে রক্তগুলো সবগুলো বের হয়ে যায় আর কোনো রকম যেন কালচে ভাবটা না থাকে, সে অনুযায়ী কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত রকম ময়লা বের হয়েছে, এগুলো কিন্তু থেকে যেত যদি আপনি সুন্দর মতো পারফেক্টভাবে সেদ্ধ না করতেন। এখন কিন্তু এটাকে আমি সুন্দর মতো কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নেব, মানে যে পর্যন্ত হচ্ছে পানিটা সাদা না বের হবে সে পর্যন্ত হচ্ছে আমি ধুয়ে নেব। তারপরে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন একটা আবরণ বের হচ্ছে, এটা কিন্তু একদমই হচ্ছে রাবার জাতীয়। অনেকেই হচ্ছে এটা ফেলে দিতে হয়, সেটা আপনারা জানেন না, এটা সহকারী রান্না করেন, এটা কিন্তু পেটে গিয়ে কখনোই হজম হয় না, তাই অবশ্যই কিন্তু এটা ফেলে দিতে হবে। আমি কিন্তু সুন্দর মতো এগুলো ফেলে দিচ্ছি। আবার অনেকে হচ্ছে ফ্যাপসাটাও ফেলেন না, তো ফ্যাপসাটাও হচ্ছে নরম থাকে, মানে এই রাবারটা কিন্তু একদমই নরম থাকে, মানে একদম পাতলা, তাই ওইটা না ফালাইলেও তেমন চলে, কিন্তু আমি কিন্তু যতটুকু পেরেছি ফেলে দিয়েছি, মানে আমার কাছে মনে হয়েছে এটা না রাখাই বেটার। এটা তুলতে কিন্তু তেমন কষ্ট হয় না, আলতো হাতে কিন্তু টান দিলেই খুব সুন্দর মতো কিন্তু উঠে আসে। এখন আমি যেভাবে কেটে নিতে চাচ্ছি সেভাবে অনুযায়ী কেটে নিচ্ছি। আমি হচ্ছে আমার পছন্দের মতো এভাবে টুকরো করে নিয়েছি, একটু বড় বড় করে। আর ফ্যাপসাটা একটু কলিজা থেকে ভিন্ন স্বাদ হয়ে থাকে, সেজন্য কিন্তু আমি ফ্যাপসাটা আলাদা রান্না করব। তো আজকে হচ্ছে আমি ফ্যাপসা কলিজা দুটোই হচ্ছে কিভাবে সিদ্ধ করতে হয় সেটা দেখিয়ে দিলাম। যাদের নতুন বিয়ে হয়েছে আবার ব্যাচেলার আপু ভাইয়ারা আছেন তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন, আপনারাও কিন্তু উপকৃত হবেন আশা রাখছি। তো আমি হচ্ছে কলিজা ফ্যাপসা খুব সুন্দর মতো কিন্তু এভাবে কেটে নিয়েছি, তারপর আলাদা করে রেখে দেবো। আর আজকে হচ্ছে কলিজার সাথে কয়েক পিস মাংস রান্না করব, কারণ আমার ছোট বাচ্চাটা হচ্ছে কলিজা পছন্দ করে না, সেজন্য ওর জন্য কয়েক পিস মাংস রান্না করব। তো এখানে হচ্ছে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর গোটা কিছু মশলা দিয়েছি, এখানে কয়েকটা দারচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি 3-4টা, তারপর হচ্ছে হাফ চা চামচের মতো কালো গোলমরিচ দিয়েছি, বড় এলাচ দিয়েছি, ছোট এলাচ দিয়েছি, তারপর হচ্ছে তেজপাতা অ্যাড করেছি। আর এখানে 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, 1 চা চামচ করে আদা রসুন বাটা দিয়েছি। সুন্দর মতো তেলের সাথে এই মশলাগুলো ভেজে নেওয়ার পরে তারপর কিন্তু এখানে পানি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মশলার মধ্যে ব্যবহার করেছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, টেস্ট অনুযায়ী লবণ। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে একটি টমেটোর অর্ধেকটা এভাবে হচ্ছে ছোট ছোট পিস করে দিয়েছি, যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হতে পারে। টমেটোটা দিলে কালারটা সুন্দর আসে আর হচ্ছে আপনার ঝোলটা একটু ঘন হয়, সেজন্য অ্যাড করা। আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। তারপর আরেকটু পানি দিয়ে কিন্তু আমি দুইবার মশলাটা কষিয়ে নিয়েছি আর ঢেকে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। সুন্দর মতো যখন কষানো হয়ে যাবে, উপরে তেল ভেসে উঠবে, তখনই কিন্তু আমি কলিজা দিয়ে দিলাম। মাংসটা দেখা যায় আমি কিন্তু হাতে মেখে তারপর রান্না করি, তবে কলিজাটা কিন্তু হাতে মেখে না, মশলা কষিয়ে তারপর রান্না করতে হবে। আর এখন হচ্ছে আমি এটাকে ঢেকে দেবো, ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেবো, যেহেতু এখানে মাংস ব্যবহার করেছি। আর কলিজাটা রান্না করতে কিন্তু মাংসের মতো তেমন একটা টাইম লাগে না, তো আমার একটু টাইম লেগেছিল কারণ মাংসটি সেদ্ধ হওয়ার জন্য। তারপরে এই তো ঢেকে দিয়েছি আর উপরে দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এখন হচ্ছে আমি এখানে আলু যোগ করছি, কারণ মাংসতে আলু না দিলে ভালো লাগে না। মাংস বলেন কলিজা বলেন এগুলোতে আলু দিতেই হয় আমার ঘরে।
আর এখন আরেকটু গরম পানি যোগ করে তারপর হচ্ছে আমি এটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, মানে আলুটা যাতে করে সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু অনেকক্ষণ হচ্ছে এটাকে কষিয়ে নিয়েছি যাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়, মাংসটাও সেদ্ধ হয়ে যায়। আর এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ দিয়েছি। অনেকক্ষণ পানিগুলো বলক তুলে নেওয়ার পরে যখন উঠিয়ে নেব তার কিছুক্ষণ আগে হচ্ছে আমি কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। আর উঠিয়ে নেওয়ার আগে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনার চাইলে শাহি গরম মশলা দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় শুধু জিরা গুঁড়ো দিলেই হয়। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। রান্নাটা যদি সুন্দর মতো করেন যে কোনো খাবারই খুব মজার হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।